আলাইকুম। আজকে আমরা শিখব গনিত, ক্লাস নাইন টেন SSC, অধ্যায় সতেরো, পরিসংখ্যানের প্রচুরক এবং মধ্যক কীভাবে অল্প সময়ের মধ্যে বের করব সেটা। তো প্রথমে আমি এখানে একটা অঙ্ক উঠিয়ে রাখছি, এটার থেকেই বুঝিয়ে দিচ্ছি। এখানে আমাদের শ্রেণীবৃত্তি, এবার এভাবে উদ্দীপকটা থাকবে, শ্রেণীবৃত্তি, গণসংখ্যা। এখানে আমি দশ ব্যবধান ধরে করেছি, এক থেকে দশ, এগারো থেকে উনিশ, এখানে গুণে দেখেন যে দশ ব্যবধান আছে এবং গণসংখ্যাগুলো দেওয়া আছে পাঁচ, পনেরো, বিশ, সাত, ছয়। যখন আমি প্রচুরক এবং মধ্যক করব তখন আমাকে এই যে ঘরটা, এই ছকটা আঁকতে হবে। তো এখানে প্রথমে ঘরটায় আছে শ্রেণীবৃত্তি এবং গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা যখন প্রচুরক বের করব তখন শ্রেণীবৃত্তি এবং গণসংখ্যা এই দুইটা কলাম করলেই হবে, কিন্তু মধ্যক বের করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার কলামটাও করতে হবে। তো আমি এখানে শ্রেণীবৃত্তিতে যা লিখেছি সেটাই এই কলামে বসিয়ে দিয়েছি এবং গণসংখ্যার ঘরে যা কলামে লিখেছি সেটাই গণসংখ্যার কলামে লিখে দিয়েছি। তো আমাদের প্রচুরকটা আমরা আগে প্রথমে বের করি। আমরা জানি যে প্রচুরক বের করার সূত্র হলো, আমরা জানি প্রচুরক বের করার সূত্র L plus F one divided by F one plus F two into H. এখন মানগুলো আমি কিভাবে বের করবো সেটা আমি পাশে দেখিয়ে দিয়েছি। তো প্রথমেই আমরা গণসংখ্যার সব থেকে বড় যে মানটা আছে ওইটা খুঁজে বের করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখছি বিশ আছে। এই বিশ থেকে উপরের সংখ্যাটা, মানে যেটা বড় তার উপরের সংখ্যাটা মাইনাস করলে আমরা এফ ওয়ানের মান পাবো। দেখেন বিশ থেকে আমরা পনেরো মাইনাস করছি, বিশ থেকে পনেরো মাইনাস করছি, আমরা পাইছি পাঁচ। এরপরে বিশ থেকে নিচের সংখ্যাটা যখন মাইনাস করব তখন আমরা পাবো এফ টু এর মান। মানে আমাদের সূত্রে যেটা লাগবে সেটা তো আগে বের করতে হবে। এবং গণসংখ্যা যে যেটা সবথেকে বড় ওইটা বরাবর শ্রেণীবৃত্তির সর্বনিম্ন সংখ্যাটাকে আমরা ধরবো হলো এল। তো সেটা কিন্তু এল এর মান তাহলে এখানে আসে বিশ, সেটাও আমরা দিয়েছি এল এর মান বিশ। এবং শ্রেণীবৃত্তির মধ্যে দেখেন ব্যবধান দশ, তো ওটা হলো এইচ এর মান। তো আমরা জাস্ট সূত্রটা লিখে মানগুলো বসিয়ে দিয়েছি। এল এর মান বিশ, এই যে এল এর মান বিশ, এফ ওয়ানের মান ছিল পাঁচ, তাহলে এখানেও এফ ওয়ানের মান পাঁচ প্লাস তেরো ইন্টু টেন হলো এইচ, এইচ এর মানটা। তো এখানে তারপরে ক্যালকুলেশন করে দিলে জাস্ট আপনাদের মানটা বের হয়ে আসবে। প্রথমে আপনারা ভাগের কাজটা করবেন, তারপর গুণের কাজ, তারপরে প্লাসের কাজটা করবেন। পাঁচ দিয়ে আঠারো ভাগ দেন, গুণ দেন দশ, তারপরে প্লাস করে দেন দশ, এই বিশ, তাহলে আপনাদের বিশ দশমিক আটাত্তর অ্যান্সার আসবে। এরপর আমরা একটু প্রচুরকে, এই মধ্যকে যাই। মধ্যক করতে হলে আমাদের শ্রেণীব্যাপ্তি গণসংখ্যার সাথে একটা ক্রমযোজিত গণসংখ্যার কলাম করতে হবে এবং এটা খুবই ইজি। কীভাবে বের করছি দেখেন, এখানে পাঁচের পাঁচ বসাই দিব, তারপর পাঁচের সাথে পনেরো যোগ করে বিশ, বিশের সাথে বিশ যোগ করে চল্লিশ, চল্লিশের সাথে সাত যোগ করে সাতচল্লিশ, সাতচল্লিশের সাথে ছয় যোগ করে তেতাল্লিশ, এই তেপ্পান্ন।
তারপর এটা সূত্রটা আমরা লিখেছি। আমরা জানি মধ্যক বের করার সূত্র হলো L plus N divided by two minus F C into H into into H divided by F M. তো আমরা এখানে এন এর মানটা এখানে পেয়েছিলাম পাঁচ তিন, মানে এই যে পাঁচ তিন। তারপর এফ এর এফ এম এর মানটা আমরা গণসংখ্যা যেটা সব থেকে বড় ওইটাই এফ এম এর মান। তাহলে এখানে এম এফ এম এর মান হলো বিশ, এবং এফ এম এর যে কলামটা আমি ধরলাম তার ঠিক উপরের কলামটায় ক্রমযোজিত গণসংখ্যার ঘরে আমরা এফ সির মানটা পাবো। এইভাবে বের করবেন। আর এল এর মান ওই যে গণসংখ্যা যেটা সব থেকে বড় ওইটার বরাবর শ্রেণীবৃত্তের সর্বনিম্ন সংখ্যাটা, এবং এইচটা আগের মতোই ব্যবধানটা ধরবো দশ পেয়েছি আমরা। তারপরে আমরা সূত্রটা বসাই মানগুলো বসাই দেবো। এল এর মান আমরা পেয়েছি বিশ, তারপরে এন এর মান পেয়েছিলাম ওই যে তেপ্পান্ন, এটা সূত্র অনুযায়ী দুই দিয়ে ভাগ দিব, মাইনাস এফ সির মান পেয়েছিলাম বিশ, তারপর এইচ এর মান দশ এবং এফ এর মান দশ। তো তেপ্পান্নর দুই দিয়ে ভাগ দিলে আসে ছাব্বিশ দশমিক পাঁচ। ছাব্বিশ দশমিক পাঁচ থেকে এখানে আমাদের একটু কাজ করতে হবে, ছাব্বিশ দশমিক পাঁচ থেকে বিশের মানটা মাইনাস করতে হবে, একটু মিস্টেক হয়েছে, তো সেটা আপনারা একটু মাইনাস করে দেখাবেন। মানে ছাব্বিশ দশমিক পাঁচ থেকে বিশের মানটা মাইনাস করবেন, তারপরে যে মানটা আসে ওটার সাথে আপনারা ওই এটা ক্যালকুলেশন করে বসাই দিবেন। তো এখানে এই জায়গাটা একটু কারেকশন করে নেবেন, সেটা হচ্ছে এই ছাব্বিশ দশমিক পাঁচ থেকে ওই যে বিশের মানটা মাইনাস করে নেবেন, এরপরে যে মানটা আসবে ওইটার সাথে এগুলোর ক্যালকুলেশনটা করবেন। ইনশাল্লাহ বুঝতে পারছেন। তো এই অ্যান্সারটা কাটা আপাতত। তো এরপরে যে যদি কোনো ভিডিও দরকার হয় এবং কীভাবে কম ম্যাথ করে খুব তাড়াতাড়ি পাশ করা যায় এবং কোনো সেই সবগুলোই আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।